আপনি কি সঙ্গীত প্রেমী বা সঙ্গীত চর্চা করেন? তাহলে আপনাদের জন্য একটি সঠিক ঠিকানা আমরা আপনাদের দেব। ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ার ARAMBAGH POST ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই। আমি রয়েছি আপনাদের সঙ্গে সুরাজ আলী খান। আপনাদের আরামবাগ এ এই প্রথম সঙ্গীতের শোরুম, সঙ্গীতের বাদ্যযন্ত্রের শোরুম বলা যেতে পারে, আরামবাগ গৌরহাটি মোড় চব্বিশ নম্বর রুট এবং মসজিদের পাশে। আমরা ভিতরে গিয়ে দেখাবো আপনাদের কি কি এখানে পাওয়া যাচ্ছে, কি কি পাওয়া যায় সেগুলো তো দেখাবোই, এবং যারা আসছেন, যারা রয়েছেন কর্তৃপক্ষ, তারা কি বলছেন দেখাবো। চলুন দেখাই।
আরামবাগের বুকে Golden Musical পথ চলা শুরু করলো আজ থেকে, কি দেখছেন, আপনাদের জন্য কতটা সুবিধা হবে?
হ্যাঁ, আ আরামবাগের বুকে এরকম একটি মিউজিক শপ অবশ্যই আ আমরা আ বহু আগে থেকেই আমরা ওয়েট করেছিলাম যে এরকম কবে একটি সুন্দর শপ আমরা পাবো। যারা সঙ্গীতপ্রেমী আমরা মানুষ আছি তাদের জন্য আ সত্যি হেভেন, এটা বলতে গেলে স্বর্গ। তো আ আমরা যারা অলরেডি মিউজিক করছি বা যারা এটাতে ইন্টারেস্টেড, এখনও সেই অর্থে এই ফিল্ডে পা দেয়নি, তাদের জন্য এটা কিন্তু আ সত্যিকারের একটা ভালো জিনিস হতে চলেছে। তারা কিন্তু উদ্বুদ্ধ হতে পারে এবং তাদের যে সঙ্গীতের জার্নিটা তারা কিন্তু এই শপের হাত ধরেই শুরু করতে পারে। তো আমরা যারা আরামবাগবাসী আছি, প্রপার আরামবাগের মধ্যে এরকম একটি শপ পাওয়া সত্যি আমাদের জন্য খুবই ভালো ব্যাপার।
কি কি দেখলেন, কি কি পাওয়া যাচ্ছে এখানে?
এখানে সমস্ত রকম আ হিন্দুস্তানি ক্লাসিক্যাল ইনস্ট্রুমেন্ট, এই সমস্ত থেকে যে বিভিন্ন ওয়েস্টার্ন মিউজিকের যা কিছু ইনস্ট্রুমেন্ট, সমস্ত ধরনের সম্ভারই দেখতে পাচ্ছি। আমি তো এসে মোটামুটি তানপুরা, হারমোনিয়াম, <laughs> ইউক সমস্ত কিছুই বাজিয়ে নিয়েছি একটু করে। তো হ্যাঁ, আমি তো ভীষণভাবে স্যাটিসফাইড বাজিয়ে এর যে কোয়ালিটি, যে সাউন্ড যে ধরনের আমরা পাচ্ছি, আহ, সত্যি বলতে কি আরামবাগের বুকে আমরা আহ, কলকাতার যে ফিল পাচ্ছি বলতে গেলে, সেটা ইন্টেরিয়ার থেকে হোক, দোকানের ইন্টেরিয়ার থেকে বলতে পারেন, অ্যাম্বিয়েন্স থেকে বলতে পারেন, টু আমাদের যে ইনস্ট্রুমেন্ট তার কোয়ালিটি, সমস্ত কিছুই আমরা কিন্তু আরামবাগের বুকে বসেই পাচ্ছি। তো এটা আমাদের জন্য খুব ভালো একটি ব্যাপার, খুব ভালো উদ্যোগ, আমি সাধুবাদ জানাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রীতিপর্ণা ঘোষাল, আমি উম, পেশায় সঙ্গীত শিল্পী।
গোল্ডেন মিউজিকে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে সমস্ত ধরনের মানে ক্লাসিক মিউজিক ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে এবং ওয়েস্টার্ন মিউজিক ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে, সমস্ত ধরনের ইনস্ট্রুমেন্ট এখানে পাওয়া যায়। এবং তার সাথে সাথে ইনস্ট্রুমেন্টের সাথে সাথে যে খুচরো মাল, যে সমস্ত সমস্ত প্রোডাক্ট আছে, সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। এবং মানে গিটারের গিটারের বলুন, গিটারের সমস্ত ধরনের কোয়ালিটি, বিদেশি গিটার, ইন্ডিয়ান গিটার, সমস্ত ধরনের এখানে পাওয়া যায়। এবং সমস্ত অর্গ্যান, সমস্ত কোম্পানির অর্গ্যান এবং প্রত্যেকটা মডেল এখানে অ্যাভেলেবেল আছে।
এই ঠিকানাটা ঠিক কোথায়?
এই ঠিকানাটা হচ্ছে আরামবাগ গৌহাটি মোড়, চব্বিশ নম্বর রুট, বন্দর রুট, যেটা চব্বিশ নম্বর রুটের মসজিদের পাশে, টাউন সার্ভিসের অপোজিটে।
আর ওর নাম, ফোন নাম্বার কি আছে?
আমার নাম শেখ রফিকুল ইসলাম। আমার ফোন নাম্বার হচ্ছে six two nine four six nine six zero nine one. আর একটা নাম্বার আছে nine seven double three seven two five two five two.
আর এখানে যে আপনার যেগুলো ধরুন কিনে নিয়ে গেল, যদি কোনো অসুবিধা হয় বা এই মেরামতের বিষয়টা কি রয়েছে,
মেরামতের বিষয় বলতে আমাদের এখানে নিজস্ব হারমোনিয়াম ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি আছে। আমার বাবা আজ তিরিশ বছর ধরে হারমোনিয়াম ফ্যাক্টরি আছে ওনার। তো ভবিষ্যতে আমি আমার ইচ্ছা ছিল যে একটা শুধু হারমোনিয়াম নয় এবং সমস্ত রকম ইনস্ট্রুমেন্টের একটা শোরুম যাতে করতে পারি, যাতে সমস্ত ধরনের ইনস্ট্রুমেন্ট আমরা বিক্রয় করতে পারি। তো এখানে যে সমস্ত মাল বিক্রয় করা হয় তার সমস্ত আফটার সেল সার্ভিস এখানেই হবে এবং সমস্ত সার্ভিসে আমরা মানে নিজেরাই আমরা সার্ভিস করব এবং মানে প্রত্যেকটা সার্ভিস যে যা একটা ওয়ারেন্টি সহ এবং বেস্ট কোয়ালিটির মাল আমরা প্রোভাইড করব। তো সার্ভিস নিয়ে কোনো রকম ত্রুটি হবে না।
কি বলবেন আরামবাগ পোস্টের দর্শকদের জন্য?
আরামবাগ পোস্টের দর্শকদের আমি অভিনন্দন জানাচ্ছি এবং সবাইকে বলছি যে সবাই একবার করে আসুন আমাদের এই দোকানে, একটু ভিজিট করে যান, দেখুন সমস্ত ইনস্ট্রুমেন্ট, সমস্ত ও মানে যা সমস্ত আমরা রেখেছি সেগুলো একটু দেখুন, কোন যাচাই করুন এবং সমস্ত মানে বাইরের যে সময় আরামবাগে যে সমস্ত আরামবাগের মানে এই প্রথম এরকম একটা টোটাল একটা ইনস্ট্রুমেন্টের শোরুম আমরা উদ্বোধন করলাম। তো সমস্ত রকম ইনস্ট্রুমেন্টের আপনারা আসুন, দেখুন, যাচাই করুন, কোয়ালিটি যাচাই করুন, দাম যাচাই করুন এবং মানে আপনাদেরকে সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
গোল্ডেন মিউজিকের পথ চলা শুরু হলো আজ থেকে, তো কি কি পাওয়া যাবে এখানে কি বলবেন?
হ্যাঁ। এখানে সকল প্রকার বাদ্যযন্ত্র যেমন হারমোনিয়াম, গিটার, বায়া, তবলা, সেতার, তানপুরা, একতারা, দোতারা, ঢোল, নাল, খোল, ড্রাম সেট, ঢাক, A to Z musical instrument পাওয়া যাবে।
আরামবাগের বুকে এরকম তো দোকান নেই, হঠাৎ করে এই ধরনের কতটা চাহিদা হবে, কেন এই ভাবনাতে এলেন আরামবাগে একটা মিউজিক্যাল দোকান করার
আরামবাগে আমি এই তেত্রিশ বছর ব্যবসা করছি কোঙার বিল্ডিংয়ে। আমার শুধু হারমোনিয়াম ফ্যাক্টরি ছিল, সেই ফ্যাক্টরি থেকে বিষ্ণুপুর থেকে, বাঁকুড়া থেকে, কোতুলপুর থেকে, টোটাল আরামবাগ থেকে বিভিন্ন শিল্পীরা গান হারমোনিয়াম নিতে এসে বলেছে যে টোটাল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের দোকান করলে ভালো হয়। সেই জন্য সেই চিন্তা ভাবনা থেকে আমি এই দোকানের চিন্তা ভাবনা নিয়েছি পথ চলাচল।
পথ চলা শুরু করেছেন? আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ শাহ আলম। আমি উনিশশো তিরানব্বই সালে আরামবাগে কোঙার বিল্ডিংয়ে কারখানা স্থাপন করি। আস্তে আস্তে আজকে সেটা অনেক বড় জায়গায় পৌঁছেছে। তিরিশটা লেবার কাজ করে হারমোনিয়াম ফ্যাক্টরিতে।
আরামবাগ পোস্টের দর্শকদের আপনার এই শপের উদ্দেশ্যে কি বলবেন?
সকলের উদ্দেশ্যে আমি অভিনন্দন জানাচ্ছি সকলকে, সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন ন বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন সাত এক দুই ছয় শূন্য এক। Mobile number seven double zero one seven zero three one six zero অথবা nine seven three four five seven nine two zero nine.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।